Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকে অক্টোবরের 12 তারিখ। এখন আমরা এই পিডব্লিউডি গেস্ট হাউসটা ছেড়ে চলে যাচ্ছি। এখন যাব মিরিকের দিকে, সেখানেই থাকবো আজকে
গোপালধারা টি স্টেটে।
যদি আমরা রুম পাই। এখন ওখানে আমাদের কোনো ঘর বুকিং নেই, সেই জন্য এখন বলতে পারছি না কোথায় থাকবো। তবে মিরিক যাচ্ছি, গোপালধারা tea state দেখবো, আর হলো গিয়ে পশুপতি মার্কেটেও যাব। এইগুলি দেখবো, দেখে টেকে তারপরে। আর আজকের ভিডিওটা আমি এই গেস্ট হাউস থেকেই স্টার্ট করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, আজকের জার্নিটা আমাদের সঙ্গে এনজয় করো। মিরিকে যাচ্ছি, স্নিক বিউটি নিশ্চয়ই সুন্দর হবে। তাহলে চলো যাওয়া যাক। দার্জিলিং থেকে এই যে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে মিরিকের দিকে যাচ্ছি এখন। টয় ট্রেনের লাইন এই যে পাশে দেখো, টয় ট্রেনের লাইন হয়েছে। এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি এই যে এখানটাতে, এই বাতাসিয়া লুপের ওখানেই দাঁড়িয়েছি। ব্রেকফাস্ট করবো, তারপরে বাতাসিয়া লুপটা দেখে মানে আমরা মিরিকের দিকে যাব।
ব্রেকফাস্টে ছেলে নিয়েছিল পুরি, সবজি, ডিমের অমলেট। আমরা নিয়েছি প্লেন রুটি, সবজি, ডিমের অমলেট। খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল। এই হোটেলটা হলো একদম বাতাসিয়া লুপের উল্টো দিকে, হোটেল ব্লেসড হোম। আপনারা চাইলে পরে এখানে ব্রেকফাস্ট করতে পারেন। খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, অত্যন্ত ভালো খাবার, আর প্রাইসও ছিল খুবই কম। মানে আমরা এই হোটেলটাতে খেয়ে ভালো লেগেছে আমাদের, সেই কারণে বললাম যে আপনারা চাইলে পরে এখানে ব্রেকফাস্ট করতে পারেন। ব্রেকফাস্ট করে আমরা বাতাসিয়া লুপে যাওয়ার জন্য এখানে চলে এসেছি। এই যে বাতাসিয়া লুপের এন্ট্রি গেটে এখানে টিকিট কাটছি টিকিট কাউন্টার থেকে। টিকিটের মূল্য হলো 50 টাকা এক একজনের। আমরা যেহেতু দুজন ছিলাম, 50 50 100 টাকা দিয়ে দুটো টিকিট কাটলাম। টিকিট কেটে এই যে আমরা এন্ট্রি পয়েন্ট দিয়ে ঢুকছি। দেখো টিকিটটা পুরো নিয়ে নিল, ছিঁড়ে আমাদের হাতে দিল না, রেখে দিল। এটা দিয়ে ওরা কী করবে জানি না, ছিঁড়ে টিকিট দেওয়ার কথা। যাই হোক, আমরা এই যে ভেতরে ঢুকছি, দেখো বাতাসিয়া লুপের মধ্যে দিয়ে এই যে এখন আমরা যাচ্ছি।
ভেতরটা তোমাদের সঙ্গে পুরোটাই ঘুরে দেখাবো। চলো তাহলে বাতাসিয়া লুপের ভেতরে যাওয়া যাক। দার্জিলিংয়ের সাইট সিনের মধ্যে এই একটা বাতাসিয়া লুপও একটা সাইট সিন। আর এখানে প্রচুর পরিমাণে আজকে ট্যুরিস্ট এসছে, যেহেতু পুজোর ছুটি চলছে এখন, আর প্রচুর পরিমাণে ট্যুরিস্টও এসছে দার্জিলিংয়ে। আর দার্জিলিংয়ে আসলে বাতাসিয়া লুপে তো আসবেই। আর এখানে দেখো ট্র্যাডিশনাল যে দার্জিলিংয়ের পোশাক সেটা ভাড়া পাওয়া যায়, তোমরা এখান থেকেও ভাড়া করে বাতাসিয়া লুপে ছবি তুলতে পারো। ভীষণ সুন্দর জায়গা এই বাতাসিয়া লুপটা। আর এখানে ছবি তো খুব ভালো আসবে, বিভিন্ন টাইপের ফুল গাছ রয়েছে, আর গ্রিনারি ফুল সব কিছু মিলে অত্যন্ত সুন্দর লাগছে। আর এখানে দেখো সব ছোট ছোট স্টল করে জিনিস বিক্রি করছে, শীতের জিনিস, চাদর, সোয়েটার, তারপর টুপি, হ্যান্ড গ্লাভস, বিভিন্ন টাইপের মাফলার, অনেক কিছু, সানগ্লাস রয়েছে। তোমরা চাইলে পরে এখান থেকে কিছু কিছু গিফট আইটেমও কিনতে পারো। ওই দিক থেকে আমরা এখন এই দিকটায় চলে আসলাম। আর বাতাসিয়া লুপটা পুরো বৃত্তাকারে রয়েছে, আর তার মাঝখানে রয়েছে হলো একটি ওয়ার মেমোরিয়াল। এই স্মৃতিসৌধটি সাহসী গোর্খা সৈনিকদের স্মরণে নির্মিত করা হয়েছিল, যারা স্বাধীনতার পর থেকে জাতির সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তাদের স্মৃতির উদ্দেশ্যে 22শে মার্চ 1995 সালে এই বাতাসিয়া লুপের মাঝখানে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছিল। বিখ্যাত টয় ট্রেন, যেটা কিনা শুধুমাত্র আমরা দার্জিলিংয়ে আসলে পরেই দেখতে পাই। এই টয় ট্রেনটি যখন শিলিগুড়ি থেকে দার্জিলিং বা দার্জিলিং থেকে শিলিগুড়ি বা ঘুম যাওয়ার পথে মাঝখানে পড়ে হলো এই বাতাসিয়া লুপ। আর এই টয় ট্রেনটি বাতাসিয়া লুপে পুরো গোলাকারে ঘোরে, তখন এক আশ্চর্য সুন্দর রূপ দেখা যায়। আর এখানে দেখো I love লেখা রয়েছে, আর এই I love লেখার সামনে সকলেই ছবি তোলার জন্য ভিড় করেছে, আমরাও ছবি টবি তুললাম। এখানে দেখো বাইনোকুলার ভাড়া পাওয়া যায়, পার পারসন 50 টাকা করে নেয় এক একটা বাইনোকুলার একজন দেখার জন্য। দূরে কাঞ্চনজঙ্ঘাটাকে পরিষ্কারভাবে দেখার জন্য তোমরা চাইলে পরে এখান থেকে বাইনোকুলার ভাড়া করতে পারো। আজকে আমাদের কপালটা সত্যিই খুব খারাপ, আকাশ এত মেঘাচ্ছন্ন আর কুয়াশা, এত কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছিল না, দূরের কিচ্ছু দেখা যাচ্ছিল না। কাঞ্চনজঙ্ঘা তো আমরা দেখতে পাইনি। আর তার সঙ্গে বাতাসিয়া লুপে যে আমরা এতক্ষণ ধরে ঘুরলাম, টয় ট্রেনও আমরা দেখতে পাইনি। না দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা, না দেখতে পেলাম টয় ট্রেন, যেটা দেখার জন্য হাজার হাজার পর্যটক এই বাতাসিয়া লুপে আসে যে টয় ট্রেন দেখার জন্য, কিন্তু এই টয় ট্রেনটাই আমরা দেখতে পেলাম না। কি আর করব, যাই হোক পুরো বাতাসিয়া লুপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটাই ঘুরছি। ওই দিক থেকে ঢুকে আমরা এই পাশে আসলাম। এখানে দেখো কত নানা রকমের ফুল ফুটে রয়েছে এখানটায়, আর পাম গাছও দেখতে পেলে। এখানে দেখো টুপি, হ্যান্ড গ্লাভস, মাফলার বিক্রি হচ্ছে। আমরা একটা মাফলার কিনবো বলে এখানে চলে আসলাম। আর এই মাফলারগুলো দেখছি, এর দাম নিয়েছে হলো 100 টাকা। আমরা এই কালো মাফলারটা নিলাম। এই বাতাসিয়া লুপে 50 বর্গফুটের একটি ফুলের বাগান রয়েছে। আর একটু আগেই দেখো পাম গাছগুলো দেখালাম, ওই যে দূরে দেখা যাচ্ছে এখনও।
লাইন দিয়ে সারি করে রয়েছে দুপাশ দিয়ে, আর মাঝখান দিয়ে রাস্তা। আর দেখো বিভিন্ন টাইপের ফুল ফুটে রয়েছে এখানে, আর চারিদিকে কীরকম পাতাবাহার গাছ টাছগুলোও রয়েছে। অপূর্ব সুন্দর লাগে এই বাতাসিয়া লুপটা। দার্জিলিংয়ে আসলে পরে একবার অন্তত এই বাতাসিয়া লুপে আসবে, বাতাসিয়া লুপটা দেখার জন্য অসম্ভব সুন্দর লাগবে বাতাসিয়া লুপে আসতে পারে। আর টয় ট্রেনে যদি আসতে পারো তাহলে তো আরও সুন্দর লাগবে। স্থানীয় লোকেরা তাদের নিজেদের হাতের তৈরি জিনিসপত্র এই বাতাসিয়া লুপে এসে বিক্রি করে পর্যটকদের কাছে। বিভিন্ন টাইপের জিনিস এখানে তোমরা পেয়ে যাবে। আমি এই উলের চাদরগুলো দেখছিলাম, এই উলের চাদরগুলো নিলাম, গিফট করার জন্যও নিলাম, নিজের জন্যও নিলাম। এই উলের চাদরগুলো নিয়েছে হলো এক একটা উলের চাদরের দাম পড়েছে হলো 150 টাকা করে। তারপরে আমি এই পাশটায় চলে আসলাম, বাতাসিয়া লুপ লেখা রয়েছে দেখো, এখানে সকলে ছবি তুলছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে ছবি তোলার জন্য জায়গা পেলাম। ছবি টবি তুলে আমি এখন বেরিয়ে আসছি। আর ওই দেখো এখন টয় ট্রেনের লাইন, এই নিচে দিয়ে সুড়ঙ্গের মধ্যে দিয়ে টয় ট্রেনটা বাতাসিয়া লুপে পুরো বৃত্তাকারে ঘোরে। বাতাসিয়া লুপটা আমাদের দেখা হয়ে গেছে। বাতাসিয়া লুপ দেখে এখন এই দেখো ঘুম স্টেশনের কাছে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি হলো মিরিকের দিকে। দার্জিলিং থেকে যত আমরা মিরিকের দিকে এগোচ্ছি একটু একটু করে স্নিক বিউটিটা দেখো ততটাই সুন্দর হয়ে আসছে। আর দুধার দিয়ে দেখো ছোট ছোট বাঁশ গাছ রয়েছে, তারপরে নানা রঙের বাহারি ফুল ফুটে রয়েছে, আর কুয়াশায় রাস্তাটা ঢেকে রেখেছে। অসম্ভব সুন্দর লাগছিল এখানকার স্নিক বিউটি। আর পাইন গাছ তো আছেই রাস্তার দুধার দিয়ে। তোমরা আরও যত আমরা লেপচা জগতের দিকে যাব, লেপচা জগৎটা তো মূলত পাইনের জঙ্গলই আছে ওখানে। আর দেখো রাস্তার দুধার দিয়ে পুরো পাইন গাছ তোমরা দেখতে পাবে, আর নানা রকমের ফুল গাছ দেখতে পারবে। এই রাস্তা দিয়ে আমরা এর আগে কখনো আসিনি, এইবার প্রথম এই রাস্তাটা দিয়ে আসছি। অসম্ভব সুন্দর লাগছিল এই রাস্তা স্নিক বিউটি। না তোমরা না এলে বুঝতে পারবে না যে এইখানে এই রাস্তাটা কতটাই সুন্দর, যেমন শান্ত নিরিবিলি, আর এখান থেকে বড় গাড়ি টাড়িও চলে না, মানে অসম্ভব সুন্দর জায়গা। একবার প্লিজ তোমরা এই রাস্তাটা দিয়ে দার্জিলিংয়ে আসলে পরে মিরিক হয়ে আসবে, তাহলে ভালো লাগবে তোমাদের এই রাস্তা স্নিক বিউটি দেখে। দেখতে দেখতে দেখো আমরা forest eco tourism Lepchajagat view পয়েন্টের সামনে চলে এসেছি। আর নিচে দিয়ে যে রাস্তাটা চলে গেল এটা হলো গিয়ে লেপচা ফরেস্টে যাওয়ার রাস্তা। আমরা এইখানটায় গাড়িটা পার্কিং করে এই লেপচা ফরেস্টে যাব নিচের দিকটায়। আর এখানটায় দেখো একটা রেস্টুরেন্ট রয়েছে আর একটা হোমস্টে রয়েছে, পেপার অ্যান্ড স্পাইস রেস্টুরেন্ট আর পাকরিন হোমস্টে। এখানটা আমরা গাড়ি পার্কিং করে নিচের দিকে যাচ্ছি। আর দেখো রাস্তার ওপাশেও হোমস্টে রয়েছে, তারপরে তোমার রেস্টুরেন্ট রয়েছে। এখানে চাইলে পরে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর তাছাড়াও এখানে যদি তোমরা নাইট স্টে করতে চাও, এই হোমস্টেগুলোতেও নাইট স্টে করতে পারো। আর দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, সাদা আর পিঙ্ক কালারের ফুল, তার মধ্যে সবুজ, অসম্ভব সুন্দর লাগছে এই দৃশ্যটা। দেখো আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি সুন্দর লাগছে। আর আমরা ওখানে গাড়িটা পার্কিং করলাম, পার্কিং করে আমরা এখন ফরেস্টে যাচ্ছি। আর এই ফরেস্টের নিয়ে মানে ওই দিকটায় রয়েছে হলো লেপচা গ্রাম রয়েছে, ওখানে লেপচারা আর কি থাকে অধিবাসীরা। আর আমরা তো এর আগে কখনো এখানে আসিনি। আর এই রাস্তাটা দিয়ে ফরেস্টের দিকে লোকের কাছে জিজ্ঞাসা করে যাচ্ছি, নিচের দিকে আর কি ফরেস্ট রয়েছে, ওখানে নাকি একটা রিসোর্টও আছে, মানে বন দপ্তরের। চলো তাহলে আমাদের সঙ্গে তোমরাও আছে দেখো এইখানকার স্নিক বিউটি। লেপচা ফরেস্টে মানে বিভিন্ন টাইপের পাখি দেখা যায়। দুইজন লোককে তোমরা দেখতে পাচ্ছ, এনারা এসছে এখানকার আর কি পাখিদের ছবি তোলার জন্য। এখানে নাকি বিভিন্ন টাইপের পাখি আসে এখানটায়, সেই সব পাখিদের ছবি এনারা তুলবেন বলে এখানটায় এসছে। লেপচা জগৎ দার্জিলিংয়ের পাহাড় ঘেরা একটি ছোট্ট গ্রাম, যা অফবিট পর্যটকদের কাছে এখন বেশ জনপ্রিয়। ব্রিটিশরা আসার পর পরিচিতি পেয়েছিল এই লেপচা অধিবাসী গ্রাম, এখন যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় হয়ে রয়েছে উইকেন্ড ডেস্টিনেশন হিসাবে। এই লেপচা জগতে ওক, পাইন, রডোডেন্ড্রন গাছ দেখা যায়। তাছাড়াও এখানে নানা রকমের বাহারি ফুল গাছ রয়েছে। আর এই লেপচা ফরেস্টে প্রচুর পরিমাণে পাখিও দেখা যায়। আর দেখো না পাখি, একটু আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম, দুজন এসছে পাখির ছবি তুলছে। আর এছাড়া এই ফরেস্টে রয়েছে হলো বিরল প্রজাতির অর্কিড। এছাড়াও এখানে আর একটা জিনিস খুব দেখা যায়, সেটা হলো যেহেতু এখানে মেঘাচ্ছন্ন আকাশ থাকে, কুয়াশা, স্যাঁতসেঁতে ওয়েদার, জোক আছে প্রচুর পরিমাণে, সেই জন্য এখানে আসলে পরে একটু জঙ্গলের মধ্যে হাঁটাচলা করার সময় সাবধানে হাঁটাচলা করতে হবে জোকের হাত থেকে বাঁচার জন্য। লেপচা জগৎ আসলে লেপচাদের নিজস্ব একটা স্বর্গরাজ্য। এখানে থাকার জন্য আপনারা পেয়ে যাবেন হোমস্টে। এছাড়াও রয়েছে পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের লেপচা জগৎ নেচার রিসোর্ট। এখানেও আপনারা চাইলে পরে থাকতে পারেন, এটা আগের থেকে বুক করে আসতে হয়। আর এর পাশেই নিচেই রয়েছে হলো লেপচাদের গ্রাম। এখানে দেখো একটু আগে দেখাচ্ছিলাম কতগুলো বাচ্চা মেয়ে খেলা করছিল। আর বিভিন্ন টাইপের দেখো ফুলও ফুটে আছে, এই যে এইটা এক রকমের ফুল, নানা টাইপের এখানে ফুল গাছ আর কি রয়েছে। তাছাড়া বিভিন্ন টাইপের গাছও এখানে রয়েছে। অনেক পুরনো দেখো শ্যাওলা পড়ে রয়েছে, কত পুরনো এই জঙ্গল আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ভীষণ মানে অনেক পুরনো শ্যাওলা ট্যাওলা রয়েছে, আর জঙ্গলটা বেশ ঘনও আছে। রাস্তার দুধারে রয়েছে ঘন সবুজ পাইন গাছের সারি, তার মাঝখানে দেখো পুরো জঙ্গলটা কুয়াশায় পুরো ঢেকে রেখেছে, মানে দূরের কিছুই দেখা যাচ্ছে না। সে এক অপূর্ব দৃশ্য। গাড়ি দাঁড়ালেই পরে আমি চেষ্টা করছি আমার ক্যামেরা বন্দি করার এইসব দৃশ্যগুলোকে। আর এখানে একটু কাজ হচ্ছে বলে এখানটায় গাড়িগুলো দাঁড় করিয়ে রেখেছে। এই দেখো অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে পরপর, সবাই নেমে মোটামুটি ছবি টবি তুলছে, আমিও কিছু ছবি তুললাম। তারপরে আমরা চলে আসলাম লেপচাজগৎ পাইন ভিউ পয়েন্টে। মানে এটা পুরো পাইনের একটা জঙ্গল, পাইন ফরেস্ট। আর এখানে ঢোকার এন্ট্রি ফি হলো 20 রুপিস। আমরা টিকিট কেটে ভেতরে ঢুকলাম, ঢুকে এই সামনে দিয়ে একটু ঘোরাঘুরি করছি। আর পাইন গাছগুলো এতটাই বড়, মনে হচ্ছে পুরো আকাশ ছুঁয়ে গেছে। আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, চলো তাহলে একটু ছবি টবি তুলে নিই, তারপরে আমি পাইন গাছের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমরা এখান থেকে দেখো বেরিয়ে যাচ্ছি লেপচাজগৎ থেকে। লেপচাজগৎ মূলত পাইনের জঙ্গল আর কুয়াশা আর মেঘের জন্য বিখ্যাত। লেপচাজগৎ দেখে এখন আমরা চলে এসেছি জোর বাংলো সুখিয়া পোখরির এখানটাতে। সুখিয়া পোখরির উপর দিয়ে যাচ্ছি, এরপরে আসবে হলো গিয়ে পশুপতি নগর। আর তোমাদের সঙ্গে আরও কিছু কথা আমি এখানটায় শেয়ার করছি যে মানে দার্জিলিং থেকে শিলিগুড়ি যাওয়ার পথে তোমরা এই মিরিক রোড হয়ে যেও, আর এই সাইট সিনগুলোও করতে করতে যেতে পারো। আর এই সাইট সিনগুলো আমরা এখান দিয়ে করব বলে এই দার্জিলিং থেকে মিরিক হয়ে যাব। আসার দিন আমরা আসিনি মিরিক হয়ে, যাওয়ার দিন যাব বলে আমরা হাতে একটা দিন বেশি রেখেছিলাম, যেহেতু এই সাইট সিনগুলো করতে করতে যাব বলে। তা আমরা প্রথমে দেখলাম বাতাসিয়া লুপ, তারপরে ঘুম মনেস্ট্রি ছিল, সেটা আমরা দেখিনি, তোমরা চাইলে পরে ঘুম মনেস্ট্রিটাও ঘুরে নিতে পারো। তারপরে লেপচা জগতে চলে আসলে Lepcha forest, Lepcha pine view point এইসব দেখে পশুপতি মার্কেটটাও ঘুরে, তারপরে গোপালধারা tea state, মিরিক এগুলো ঘুরে তোমরা একেবারে শিলিগুড়ি যেতে পারো।
এখনও পর্যন্ত আমরা জানি না যে কোথায় থাকবো। আমরা ঘর মানে রুম বুক করিনি এখনও পর্যন্ত। আমরা যদি গোপালধারা টি স্টেটে রুম পাই তাহলে সেখানেও থাকতে পারি, আর যদি না পাই তাহলে সোজা আমরা মিরিকে চলে যাব। মিরিকে গিয়ে সেখানে আমরা আজকে নাইট স্টে করব। তারপরে কাল সকালে আমরা আর কি শিলিগুড়ি চলে যাব। এটাই আমাদের এখনও পর্যন্ত প্ল্যান আছে। তাহলে চলো দেখি কত দূর আজকে আমরা যেতে পারি। এরপরে আসবে হলো গিয়ে পশুপতি নগর আর পশুপতি মার্কেট। যদি পশুপতি মার্কেটে যেতে পারি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না যাই তাহলে তো শেয়ার করতে পারবো না। লেপচাজগৎ দেখে সুখিয়াপোখরী হয়ে আমরা চলে এসেছি সীমানা দ্বারায়। সীমানা দ্বারা হলো নেপাল আর ভারতের বর্ডার, আর এটা হলো গিয়ে একটা ভিউ পয়েন্ট। এখানটা হলো গালিটার ভিউ পয়েন্ট লেখা আছে এখানটাতে দেখো। এই গালিটার ভিউ পয়েন্ট থেকে নাকি নেপাল আর ভারতের সীমানাটা দেখা যায়। কিন্তু আজকে দেখো কি পরিমাণে কুয়াশা, দেখো কি হারে মেঘ বা কুয়াশা যাই বলো না কেন, সেটা দেখো কি হারে উঠছে, দেখাই যাচ্ছে যে কি কিচ্ছু দেখো দূরের মানে একটুখানি দূরের কিচ্ছু দেখা যাচ্ছে না। সেই কারণে আমরা মানে নিজেরাও নেপাল ভারতের সীমানাটা দেখতে পেলাম না, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারলামই না। দেখো কি পরিমাণে কুয়াশা, মানে তোমরা নিজেরাই দেখে নাও যে কতটা কুয়াশা এখানটায় রয়েছে। সেই কারণে কিছুই মানে ভিউ টিউ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, নিজেরাও দেখতে পেলাম না। আর প্রচণ্ড ঠান্ডাও ছিল, যেহেতু এত কুয়াশা না, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল। দাঁড়িয়ে রয়েছে দেখে আমরাও এখানটায় নামলাম আর গাড়িটাকে পার্ক করলাম। পার্ক করে এখানটায় এসছি, এসে দেখছি যে এটা একটা ভিউ পয়েন্ট। আমরা আগের থেকে জানতাম না যে এটা কী বা কী বৃত্তান্ত, সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে কেন। তো এসে দেখি যে এটা একটা ভিউ পয়েন্ট, গালিটার ভিউ পয়েন্ট। এখান থেকে নাকি ভারত আর নেপালের যে সীমানা বর্ডার সেটা নাকি দেখা যায়। কিন্তু দেখো কি পরিমাণে আজকে কুয়াশা, যে মানে একটু দূরের জিনিসও কিছু আমরা দেখতে পাচ্ছি না। তা সীমানাটা কি করে দেখবো আর বলো। যাই হোক, এখানকার যদি ওয়েদার ভালো থাকতো তাহলে তো মানে অনেক কিছু ভিউ দেখা যেত। যেহেতু একটা ভিউ পয়েন্ট বানিয়ে রেখেছে সেহেতু তো এখানে অনেক কিছু দেখা যাবে বলে সকলেই আশা করে, কিন্তু আমাদের কপাল খারাপ বলে আমরা কিছু দেখতে পারলাম না। দার্জিলিং থেকে মিরিক যাওয়ার যে ভিডিওটা সেটাকে আমি দুটো পার্টে ভাগ করে নিচ্ছি, ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট। যেহেতু মানে সারা দিনের একটা প্রোগ্রাম ছিল আর আমরা অনেকগুলো পয়েন্টও কভার করেছি, সাইট সিনগুলো দেখেছি, সেই কারণে মানে যদি একটা ভিডিওর মধ্যে আমি পুরোটাই শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। সেই কারণে আমি ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট এই দুটো পার্টে ভাগ করে নিচ্ছি।
আর এই পর্যন্ত আমি ভিডিওটাকে ফার্স্ট পার্ট রাখলাম, গালিটার ভিউ পয়েন্ট পর্যন্ত। আর পরের পার্টে আসবে হলো আর যা যা দেখবো, গোপালধারা টি স্টেটটাও দেখবো, সেইগুলো শেয়ার করবো পরে, মিরিক এগুলি শেয়ার করব। তাই এই ফার্স্ট পার্ট তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক।